আজ আমরা এসে উপস্থিত হয়েছি Raja রানী Romeo web সিরিজের প্রিমিয়ারে। চলুন দেখে নেওয়া যাক কলাকুশলীরা কী বলছেন।
Happy new year. আমি ভীষণ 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 এক্সাইটেড, লাইভ অডিয়েন্সের সাথে বসে এটা আজকে দেখবো, কাজে খুব এক্সাইটেড।
ফাইনালি দর্শকদের কি জানাবে এখন?
দর্শকদের এটাই জানাবো যে তোমরা অনেকবার করে আমাদেরকে ডিএম করেছো, পোস্ট করেছো যে আমাকে আর অর্পণকে একসাথে দেখতে চাও। সেরকম একটা সিরিজ আমরা নিয়ে এসেছি, অন্য রকম একটা গল্প, একটা রোমান্টিক থ্রিলার, অন্যগুলো অনেকগুলো লেয়ারে আমাদেরকে আবার দেখতে পাবে, কাজেই দেখে পাবে।
আচ্ছা, এই তোমাদের ট্রেলার লঞ্চের পর দর্শকদের কাছ থেকে কি ফিডব্যাক পেয়েছো?
দর্শক তো প্রচণ্ড এক্সাইটেড ছিল যে আবার আমাদেরকে দেখতে পাবে, অন্য রকমভাবে দেখতে পাবে, অনেকটা বেশি কেমিস্ট্রি দেখতে পাবে, তো তাদের থেকে বেশি মনে হয় আমি এক্সাইটেড।
বেশ ইন্টারেস্টিং, কোথাও মনে হচ্ছে যে একটা লাভ স্টোরির মাঝখানে কিছু একটা ঘটবে, তো সেটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ভেতরে যাব, দেখব, বাদ বাকিটা তারপরেই বলতে পারবো।
Happy new year.
বছরটা কেমন করে কাটাচ্ছ?
এখনও অবধি তো আপাতত ভালোই কাটছে। এবার এখনও আমার আপাতত কোনো কাজ শুরু হয়ে ওঠেনি, তো ওই হাফ ভালো কাটছে। এবার কাজটা আবার শুরু হলে পুরোপুরি ভালো করে জমজমাটভাবে কাটবে।
আচ্ছা, আজকে প্রিমিয়ারে এলে কেমন কি অভিজ্ঞতা?
খুব ভালো লাগছে, কারণ ওই আমি আগেও বলছিলাম, একটু আগেই শেয়ার করছিলাম যে এটা জয়জিৎ আঙ্কেলের প্রথম সিরিজ। তো আমি বাড়িতেও বলছিলাম যে মাকে আসার আগে যে এটা জয়জিৎ আঙ্কেলের প্রথম সিরিজ এবং জয়জিৎ আঙ্কেল এটাই ভিলেন, তো ওটার জন্য স্পেশালি খুব এক্সাইটেড। এবং তাছাড়া এরকম একটা Raja রানী Romeo, এই নামটাই খুব ক্যাচি একটা নাম, তো শুনেই বোঝা যাচ্ছে একটা থ্রিলার জনরার উপর। তো সেটার জন্যই এক্সাইটেড যে জয়জিৎ আঙ্কেলকে কীভাবে নতুন একটা ক্যারেক্টারে দেখতে পাবো। এবং বাকি দুজন তো রয়েছে, মানে আমার সাথে সেভাবে ভালো আলাপ নেই, বাট আমি কাজ দেখেছি, আমার খুব ভালো লাগে। সো এক্সাইটেড এই তিনজনের জুটিটা যেন খুব ভালো হয় এবং দর্শকরা যেন খুব ভালোবাসা দেন, এটাই।
আচ্ছা, তোমার কি কাজ নতুন আসবে নাকি এখন একটু অপেক্ষা করতে হবে দর্শক?
দেখো, ফেলুদা তো আসছে খুব রিসেন্টলি, বাট সেটা ছাড়াও হয়তো নতুন কিছু কাজ দেখতে পাবে, বাট কাজটা যতক্ষণ না ওই আর কি পাবলিক হচ্ছে, সো কল্ড, সেটা যে মাধ্যমেই হোক না কেন, তো ততক্ষণ আমি জানাতে চাই না, বাট ডেফিনেটলি উপহার পাবে 2024-এ।
হ্যাঁ,
আপাতত কথা তো হয়ে রয়েছে।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আমাকে নিয়েই বলছি, Raja রানী Romeo তো ডেফিনেটলি দেখো, যাতে এটাও ভালোবাসা পায় এবং তোমাদের ভালো লাগলে আরও পাঁচটা মানুষকে বলো যাতে দেখে, তাহলেই আরও ভালো ভালো কাজ হতে পারবে। আর আমাকে নিয়ে যদি বলি, আমাকেও যেরকম ভালোবাসা দিয়েছো তোপসের জন্য এবং যে চেঙ্গিজের জিদ্দা ছোটোবেলার জন্য, তার জন্যই আবার নেক্সট ফেলুদা আসছে, বা হয়তো আমি যে উপহারটার কথা বললাম সেটাও হয়তো এই বছর আসবে। তো এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো, ভালোবাসতে থেকো, আশীর্বাদ করতে থেকো, যাতে আরও বড় হতে পারি, আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারি।
শুরুটা খুবই সুন্দর হচ্ছে এবং সত্যি বলতে নিজেদের কাজ একসাথে বসে দেখা, সেটার যে এক্সাইটমেন্ট সেটা এবছরের শুরুতেই আমরা পাচ্ছি বলে সেটা নিয়ে আলাদা করে একটা মজা রয়েছে। এবং আমরা সবাই একসাথে যখন কাজটা করেছি এবং আমাদের ইচ্ছে ছিল যে বছরের শেষে দেখার, সেটা হচ্ছে না, হয়নি, তাই জন্য আজকে এই একসাথে বসা নিয়ে আমরা খুবই এক্সাইটেড।
তোমাকে কোন চরিত্রেতে দেখতে পাচ্ছি?
আমাকে রাজা রানী রোমিওতে এসআই শিবানী মুর্মু হিসেবে দেখা গেছে, পুলিশের চরিত্রে অভিনয় করেছি এবং যেহেতু এটা রোমান্টিক থ্রিলার, সেইখানে পুলিশের যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেই জায়গাতেই আমি অভিনয় করেছি।
দর্শকদের কাছ থেকে তুমি কি ফিডব্যাক পেয়েছো তোমার ক্যারেক্টার নিয়ে?
মেনলি এজের দিক থেকে একটু ডিফিকাল্ট ছিল আমার পক্ষে এটা পোর্ট্রে করা, সেখানে আমি বেশ বেশ পজিটিভ রেসপন্স পেয়েছি এখনও অবধি। এবং তাছাড়াও একটা আরবান পেরিফেরি থেকে আমরা বিলং করি সবাই, সেখান থেকে ওরকম একটা পটভূমিতে কাজ করা, প্রথমত ওরকম একটা রুরাল এরিয়াতে মহিলা হিসেবে পুলিশ হিসেবে একসাথে যখন দুটো আইডেন্টিটি মার্চ করছে, সেটার যে কমপ্লেক্সিটি, সেটার জন্য কিছুটা ভালো রেসপন্স পেয়েছি। এবার দেখা যাক, অনেক অনেক মানুষ এখনো দেখেননি, তাদের অপেক্ষায় রয়েছে সত্যি বলতে।
খুব ভালো, খুব ভালো। নতুন বছর খুব ভালোভাবেই শুরু হয়েছে উইথ পজিটিভ ভাইবস। আশা করি তোমরাও ভালো কাটাচ্ছ।
আজকে প্রিমিয়ারে এলে সবকিছু তুমি নিশ্চয়ই জানো যে এই ট্রেলারটা দেখেছো, সব মিলিয়ে কি বলবে?
মানে সব মিলিয়ে বলার একটাই কথা, যেহেতু ক্লিক আমার কাইন্ড অফ হোম গ্রাউন্ড মতো, আর জয়দীপদার কাজ মানে আমার নিজস্ব কাজই আমি মনে করি জয়দীপদার সাথে, এবং বাকি যে টিম, মানে অর্পণ আমার বন্ধু, জিৎ আমার বন্ধু, বাকি যারা ব্যাক ক্যামেরা কাজ করেছে প্রত্যেকের সাথেই আমরা যেহেতু আগে কাজ করেছি, সুতরাং এখানে ওই আলাদা করে একটা কোন ফর্মালিটি মেনটেনের জন্য একটা আলাদা করে ফর্মালিটিস কিছু রয়েছে যে প্রিমিয়ারে এসেছি, এরকম ব্যাপার একদমই নয়। মানে যবে থেকে আমি জানি এই প্রিমিয়ারটা হবে, আর শ্যুট না থাকলে আমি এখানেই আসবো, এটা আগে থেকেই বলা ছিল। অবভিয়াসলি খুব ভালো লাগছে। আর নতুন বছরে এটা ক্লিকেরও একটা নতুন শুরুয়াত, প্রথম দিককার কাজ। অলরেডি এটা মানে আপনারা সবাই জানেন যে এটা ফেসবুকে ফিডে প্রচণ্ড ভালো রিভিউজ আসছে রাজা রানী রোমিওর, আর আমি খুবই এক্সাইটেড দেখার জন্য। আমি এখনও দেখা হয়ে ওঠেনি অ্যাপে, তো আজকে সবার সাথে দেখবো।
বেশ ভালো সিরিজ হয়েছে। BGM has helped us a lot. খুব ভালো অনিলের সিনেমাটোগ্রাফি, সব মিলে সিরিজটা লোকের কাছে I soothing লাগবে এবং প্রচণ্ড টুইস্ট আছে।
দাদা, আপনি মানে যখন কমেন্ট ইয়েতে দর্শকদের কাছ থেকে কি ফিডব্যাক পেয়েছেন?
দেখো, আমার প্রোফাইলে কিংবা আমার পেজে এসে লোকে বলবে খুব ভালো লেগেছে, কিন্তু আমরা চাই সমগ্রভাবে সিরিজটা যেন লোকের ভালো লাগে, তাহলেই কিন্তু লোকে সিরিজটা দেখবে। খালি আমার পারফরমেন্সে তো আর সিরিজটা চলবে না, কিংবা আরেকজনের পারফরমেন্সে সিরিজ চলবে না। সবার পারফরমেন্স ভালো হলেই সিরিজটা লোক আরও বেশি করে দেখবে, আরও মুখে প্রচার হবে। তোরা প্রচার করবি, তোরা ভালো বলবি।
গানের পারফরমেন্স ভীষণ ভালো হয়েছে। আমার বাকি যে সিঙ্গাররা গেয়েছে, দীপতর্ক, শ্রেষ্ঠা, আমি কঙ্কনা, আলাপ, আমরা চারজন গান গেয়েছি, প্রাঞ্জলদার মিউজিক ভীষণ ভালো, অন্য রকম। আমার গানটা নজরুল গীতি, তো এটা পুরোপুরি অন্য রকম, পরদেশি মেঘ। আশা করি সবার ভালো লাগবে। একটা ওয়েস্টার্ন প্যাটার্নে করা হয়েছে। আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছরের এটা খুব বড় গিফট ক্লিক থেকে, আপনারা সবাই দেখুন, ভীষণ ভীষণ ভালো লাগবে।
অর্পণকে আমি অনেকদিন ধরেই মাথায় ছিল, প্রথম থেকেই অর্পণের কথা মাথায় ছিল। তো স্বীকৃতির কথা আমার মাথায় ছিল না, কিন্তু আমি দেখলাম যে প্রচুর মানুষ ওদেরকে ভালোবাসেন এবং ওদেরকে একসাথে দেখতে চান। তো এইটা তো মানে আজকের দিনে একটা জুটি ওয়ার্ক করা মানে কোথাও কিন্তু মানে স্ক্রিনে ওরা কোথাও গিয়ে একটা ম্যাজিক তৈরি করতে পারছে। তো সেইটা মানে আমার মনে হয়েছিল যে তারা একবার দেখা যাক ট্রাই করে। তখন আমি স্বীকৃতিকে অডিশন দিতে বলি এবং অডিশনে স্বীকৃতি যখন আমি ওকে প্রথমবার দেখি, অ্যাকচুয়ালি আমি ওকে প্রথমবারই দেখছিলাম, ওকে চিনতাম না। তো সেইটার যেমন কিছু অসুবিধা আছে, সুবিধাটাও আছে হচ্ছে যেহেতু আমি ওকে চিনতাম না, ওর সম্পর্কে কোনো ধারণাই নেই। আমি অডিশনে যখন ও চরিত্র হয়ে অডিশন দিচ্ছে, আমি দেখে একবারেই আমার মনে হলো যে হ্যাঁ তাহলে এটাই সেই চরিত্রটা, মানে সেইটা আমি দেখতে পেলাম। তো ফলে আমার খুবই সুবিধা হয়েছে কাস্টিংয়ে আর কি, মানে আমি ভাবতে পারিনি যে এতটা আনএক্সপেক্টেড ছিল। এবং স্বীকৃতি অ্যাকচুয়ালি গোটা সিরিজটা দেখার পর মানে স্বীকৃতিকে আমার সবচেয়ে ভালো লাগছে, মানে সবথেকে কনভিন্সিং লাগছে এবং আমার যে original vision of the character সেটাই স্বীকৃতি সবথেকে কাছাকাছি গেছে বলে আমার মনে হচ্ছে আর কি।
বছরটা খুব ভালোভাবেই শুরু হয়েছে। বন্ধুর সাকসেস, মানে এত বড় একটা কাজের জন্য এসেছি এখানে, মানে ওর আজকে প্রিমিয়ার, তার জন্য আমি বলবো তো খুব খুশি আমার বন্ধুর জন্য এবং আমার জন্য।
এবং তুমি হয়তো জানো যে আমরা জুটিটাকে যেটা আমরা দেখেছিলাম মেয়েবেলাতে, সেই নিয়ে কি বলবো?
ভীষণই ভালো জুটি, আমার তো ভীষণ ভালো লাগতো মেয়েবেলাতে ওদের দুজনকে দেখতে, এবং আমি এই যতগুলো সিন দেখেছি এখানে, তো আমারও দুজনকে খুবই ভালো লাগতো এবং ভালো লাগছে এখানে। আমার মনে হয় খুব ভালো হবে কাজটা।
এক্সাইটেড তো বটেই, মানে বছরের শেষে রিলিজ হয়েছে এবং বছরের শুরুতে মানে এই যে প্রিমিয়ার হচ্ছে, তো এই প্রিমিয়ারটা ক্লিক আয়োজন করেছে, তো এরকম প্রিমিয়ার সচরাচর হয় না ওয়েব সিরিজের, এত মানুষ একসাথে দেখছেন, সেইটা খুব এক্সাইটিং। এবং ভেতরে কী হচ্ছে আমার যেতেই ভয় লাগছে, লোকজন হয়তো গিয়ে দেখলাম যে লোকজন খুব খারাপভাবে রিয়াক্ট, ও এটা কি অ্যাক্টিং হয়েছে এরকম বলছে। তো একটা তো এক্সাইটমেন্ট কাজ করেই, যেহেতু এই লাইভ রিয়াকশনটাই স্ক্রিনিংয়ের জন্য পাওয়া যাচ্ছে।
আর দর্শকের কাছ থেকে কোনো রিয়াকশন পেয়েছো এমনি কেউ?
দর্শকদের থেকে রিয়াকশন অনেক রকমই পেয়েছি, এবং বেশি মানে অনেক রকম বলতে ভালোর মধ্যেই অনেক রকম পেয়েছি, খারাপ খুব একটা পাইনি। তো সেইটা একটা মানে কী বলবো পজিটিভ ফিডব্যাক দিচ্ছে।
আর কোনো হাসির রিয়াকশন পেয়েছো তো মানে দর্শকের কাছ থেকে কোনো একটা মজার কোনো মানে কোনো রিয়াকশন?
মজার রিয়াকশন বলতে হ্যাঁ, মজার রিয়াকশন অনেকে আমায় বলেছেন যে বাচ্চার রোলটা মানে যেহেতু আমার ছোটোবেলাটা আমিই করেছি, বলছে হ্যাঁ তোমার বয়স কত, আমি বললাম না না বয়স আমি বাড়িয়ে একেবারেই অভিনয় করছি না, বয়স কমিয়ে বড় মোটা করতে হয়েছে আমাকে। তো এইরকম বিভিন্ন অনেকের অনেক প্রশ্ন আছে। যেমন একজন যে বললাম একটু আগে যে একজন লিখেছেন যে গোটা সিরিজটা দেখলাম তো তোমায় দেখতে খুব সুন্দর, তো এরকম মজার রিয়াকশন, গোটা সিরিজ দেখে এরকম রিয়াকশন পেয়েছি। তো ঠিক আছে, দেখা যাক।
আর তুমি নাকি সিরিজে নাকি অটো চালিয়েছো, সেই কোনো এক্সপিরিয়েন্সটা?
হ্যাঁ, অটো বলতে মানে ওখানকার অটোগুলো সেটু বড় টাইপের অটো হয়, যেগুলো একটু জেলার দিকেও দেখা যায় এই ধরনের অটোগুলো। তো সেইটা পাহাড়ি রাস্তা ছিল, তো একটু চাপ আমার হচ্ছিলো, মানে রেগুলার তো অটো চালাই না খুব একটা, অটোর পেছনে বসি বা সাইডে বসি। তো এবার থেকে মনে হয় যে যানবাহনই উঠবো সেটা একটু চালিয়ে দেখেও নিতে হবে।
আর নতুন বছর আপকামিং কোনো প্রজেক্টস?
আপকামিং প্রজেক্টস বলতে একটা তো শ্যুট চলছে অথই, যেটা রিলিজ হবে সিনেমা। এছাড়া কিছু কাজের কথা হয়েছে এবং এখানে এই ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত কাজটা গিয়ে করা না অবধি বলতে পারছি না যে হ্যাঁ করছি।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও এই সিরিজ নিয়ে।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে অনেকেই ক্লিক সাবস্ক্রাইব করে দেখে নিয়েছেন, যারা দেখেছেন তারা প্লিজ অন্যদের বলুন কেমন লেগেছে, দরকার হলে লিখুন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে, খারাপ লাগা ভালো লাগা দুটোই লিখুন এবং অন্যদের দেখতে বলুন, তাহলে এরকম কাজ আরও লোকে ব্যাক করবে, আরও এরকম কাজ হতে পারবে। ভালো থাকবেন।